তাই তুই আমায় লঙ্কা লেবুর মালা পরাইছি, নাগর আমার চাল চল পছন্দ কইরাছে, তাই তুই আমায় লঙ্কা লেবুর মালা পরাইছি, নাগর আমার বুড়া বাপ আমায় নাগরবতী কইরাছে, নাগর আমার বুড়া বাপ আমায় নাগরবতী কইরাছে। আমার জ্বালাই আমি নাকি কইতে পারি না, অন্য ছাড়া সাথে আমি চলতে পারি না। হ্যাঁ গো, আমার জ্বালাই আমি নাকি কইতে পারি না, বন্ধু উথাল পাথাল করে প্রেম প্রীতির জরে, উথাল পাথাল করে প্রেম প্রীতির জরে, জোয়ান ভূতে ধইরাছে। নাগর আমার বুড়া ভাব আমায় নাগর বন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নাগর কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নাগর বন্দি কইরাছে, নাগর আমার বুড়া ভাব আমায় নাগর বন্দি কইরাছে।
মাগি যেন ঝোঁক উঠে গিয়েছে, তখন থেকে ডাকছি এবো এবো এবো।
হ্যাঁ গো, তা তুমি কখন এসেছো? আমাকে নাম ধরে ডাকো।
ছ ঘন্টা আগে এসি। নাগর আমার বুড়া বাপ,
ঘরে কাজ করে করে তো মরে যাই উলাউটো, তা মনে একটু ফুর্তি এসে না, গান গান করতে হবে না, তাই করছিলাম।
তোর বিশাল হ্যাঁ তোর মাছলে।
হ্যাঁ গো, ওগো ওগো, তুমি সত্যি আমার জন্য এত কিছু করতে পারো?
হ্যাঁ হ্যাঁ না করতে পারবো না।
বিশ্বাস করো আমার জানা ছিল না, তুমি আমার জন্য সত্যি মাছ এনেছো।
হ্যাঁ এই দেখ মাছ দেখ লড়ছে।
এই শোনো, তুমি এখানে বসো, আমি না এখনই মাছটা রান্না করব,
হ্যাঁ ভালো করে তেল মশলা দিয়ে রান্না করবি।
দুজনে খাবো, ঠিক আছে?
হ্যাঁ দুজনে কপা কপ খাবো।
এই শোনো, তুমি যেমন আজকে ভালোবেসে আমার জন্য সত্যি সত্যি বউ খাবে বলে মাছ কিনে এনেছো, তা তুমি এরকম ভাবে আমার সঙ্গে সারা জীবন থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাই কি বলছি শোনো, আরে অঙ্গে অঙ্গে থাকিব মিশিয়া,
বল। ওরে বাবা রে,
ভালোবাসায় রাখিব বাঁধিয়া, শুধু তোমারে লাগিয়া রে বন্ধু, শুধু তোমারে লাগিয়া, অঙ্গে অঙ্গে থাকিব মিশিয়া, ভালোবাসায় রাখিব বাঁধিয়া, শুধু তোমারে লাগিয়া রে বন্ধু, শুধু তোমারে লাগিয়া।
মাছটা লড়ছে।
বারে বারে আসিব ঘুরিয়া, বারে বারে আসিব ঘুরিয়া, শুধু তোমার লাগিয়া রে বন্ধু, শুধু তোমার লাগিয়া রে বন্ধু, শুধু তোমার লাগিয়া।
বেশি কথা বলি না, তাড়াতাড়ি যা, মাছটা রান্না করে তাড়াতাড়ি যাবি, নিয়ে আসবি।
ঠিক আছে, তুই পাঁচ মিনিট বসো, আমি দশ মিনিট পরে মাছটা কুটে কাটে রান্না করে নিয়ে চলে আসছি।
হুম, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ভালো করে ময়লা দিবি, ভালো করে তেল দিবি। ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি, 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 দাদা প্রধান হয়েছে। পাড়ায় পাড়ায় বলে বেড়ায় লোন দেবো এমনি, পাড়ায় পাড়ায় বলে বেড়ায় লোন দেবো এমনি, প্রধান হয়েছে আমার গিন্নি, ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি।
ওগো, আমি চলে এসেছি।
চলে আসিস
দেখো দেখো মাছটা কি সুন্দর কষ্ট করে বেটে কুটে হলুদ দিয়ে লঙ্কা দিয়ে তেল দিয়ে সুন্দর করে রান্না করে নিয়ে এসেছি।
নুন দিয়ে জল দিয়ে, লে, লে, লে। বস বস, লে খেয়ে লে, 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 বস বস বস।
ঠিক আছে বসো, আজকে খেয়ে নি মাছটা। আজকে কতদিন পরে মাছ দিয়ে ভাত খাবো। তবে একটা কথা শোনো, দেখো মাছটা আমি অত কষ্ট করে কেটে বেটে নুন দিয়ে কষ্ট করে ছাড়িয়ে রান্না করেছি।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ তা তো বটে।
তাই একটা কথা হচ্ছে, মাছটা আমি দুটো খাবো আর তুমি তিনটে খাবে।
হ্যাঁ বল।
কেন বলো তো?
কেন?
কারণ আমি বউ আর তুমি বর, আর তুমি মাছ এনেছো তিনটে।
হ্যাঁ হ্যাঁ
আমি সংসারে এত কাজ করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তাই আমি দুটো খাবো আর তুমি একটা খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না, শোন, আমি এই বাড়ির কুত্তা, হ্যাঁ কর্তা।
কেন না? কর্তা।
আমি আমি ছুটে গেলাম, মাছটা নিয়ে এলাম, কত কষ্ট করে বাজার গেলাম, ছুটে গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি দুটো খাবো, তুই একটা খাবি।
না দেখো সবই তো বুঝলাম, আমি দুটো খাবো তুমি একটা খাবে।
হ্যাঁ না, আমি দুটো খাবো, তুই একটা খাবি।
আমি দুটো খাবো।
শোন, আমি বেটা ছেলে, আমি পুরুষ মানুষ।
আমি মেয়ে ছেলে, আমি মহিলা।
ভাতাররা আগে দুটো খাবে, মেয়েরা একটা খাবে।
এই শোনো, যদি বউরা না থাকে তাহলে ভাতা দিয়ে কি হবে? বউ বেঁচে থাকবে তবে তো ভাতা থাকবে। আমি দুটো খাবো তুমি একটা খাবে।
আর ভাতারা যদি না থাকে, মাগিরা কাকে নিয়ে চলবে?
এই তুমি কিন্তু আমার মাথা গরম করে দেবে না, আমি দুটো খাবো।
এ আমি দুটো খাবো।
এখনো ছুঁড়ে ফেলে দিয়ে আসবো,
এ ছুঁড়ে কষ্ট করে মাছ, এ মাছটা কিনে আনলাম, ফেলে দিই
কারোর খাওয়ার দরকার নেই।
তা আমি যত কষ্ট করে একটু কাপড় তোলা টাকা দিয়ে নিজের পয়সা দিয়ে মাছ কিনে এনেছি।
তুই কিন্তু মার খাবি, আমি কষ্ট করে গেছি রোদ দুপুরে।
এক ছাড়ো,
আমি দুটো খাবো, তুই একটা খাবি।
আমি দুটো খাবো, আমি দুটো খাবো,
এ যা, মেজাজ গরম করবি না। এ মাগি, মেজাজ গরম করবি না।
বলেছি না আমি দুটো খাবো।
আমি দুটো খাবো,
এরকম করে তো ঝগড়া লেগেই থাকবে, তাহলে মাছটা ফেলে দেবো।
আমি দুটো খাবো, তুই একটা খাবি।
আমি দুটো খাবো,
এই আমি দুটো খাবো।
আমি দুটো খাবো।
তোকে ঝগড়া অশান্তি করতে হবে না। আমি একটা কথা বলি শোন, মাছ হচ্ছে তিনটে, তুই আর আমি দুটো লোক।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এক কাজ কর, এক দুই তিন বলবো, যে আগে কথা বলবে সে খাবে একটা, যে পরে কথা বলবে সে খাবে দুটো।
হ্যাঁ, যে আগে কথা বলবে সে একটা, যে পরে খাবে যে কথা বলবে সে দুটো।
সে খাবে একটা, হ্যাঁ পরে যে সে খাবে দুটো। কিন্তু শোন, আমি কিন্তু মরে গেলেও তোর সঙ্গে আর কথা বলবো না।
এই শোনো, তুমি যদি এখানে মরতে বসো না তাও আমি তোমার সঙ্গে কথা বলবো না, আমি দুটো মাছই খাবো।
দেখ ভালো করে ভেবেলে,
হ্যাঁ আমি ভেবে নিয়েছি, আমি রাজি আছি।
আমার কিন্তু প্যান্ট খুলে গেলে তোর সঙ্গে কথা বলবো না।
কি
আমার প্যান্ট খুলে গেলে তোর সঙ্গে কথা বলবো না।
বলো না, আমিও তোমার সঙ্গে কথা বলবো না, তুমিও দেখো।
দেখ দেখ বুঝতে পারি পরে কিন্তু।
উল্টো এক কথা বারবার বলে কেন? বলছি না আমি রাজি আছি।
রাজি আছিস তো?
হ্যাঁ রাজি আছি।
হ্যাঁ দেখ ভালো করে বুঝে এখনো।
হ্যাঁ বলো,
এক দুই, আর কোনো চিন্তা ভাবনা কর।
আমি রাজি আছি।
রাজি আছিস তো?
হ্যাঁ।
এক দুই আড়াই। এখনো বল,
এত টাইম লাগে কেন তিন বলতে?
এখনো তোর পায়ে হাত দিয়ে বলছি, এখনো চিন্তা ভাবনা কর।
আমি চিন্তা ভাবনা করে নিয়েছি, আমি দুটো মাছই খাবো।
দুটি খাবি।
হ্যাঁ।
এক, তোর প্যান্ট খুলে দেখ।
আরে না মনে তিনটা কখন পারবি? উল্টো পাল্টা কথা বলছে, প্যান খুলে দেখ মানে।
এক দুই তিন, পয়নে পয়নে তিন বলেছি, এখনো তিন হয় নাই।
তাড়াতাড়ি বলো।
এক দুই তিন।
জামাই বাবু, দিদি, এই দিদি কি হয়েছে ব্যাপারটা তোদের? কি হয়েছে রে দিদি? হ্যাঁ আরে জামাই বাবু ওখানে পড়ে আছে, কি ব্যাপার? জামাই বাবু, জামাই বাবু ওঠো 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 ওঠো, জামাই বাবু ওঠো, জামাই বাবু ওঠো। ও জামাই বাবু কি ব্যাপার, কি ব্যাপার তোমার, কি ব্যাপার? ও জামাই বাবু কি হয়েছে? বাড়িতে আরে আরে জামাই বাবু কি হয়েছে? এ দিদি জামাই বাবু কি হয়েছে? কথা বলছে না, তুই এবার কথা বলছিস না কেন? কি ব্যাপারটা বলতো? দুটো। ওই জামাই বাবু কি হয়েছে তোমাদের? চিন্তা করো। হ্যাঁ এ দাঁড়া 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 দাঁড়া, জামাইবাবুর কথাটা আমি বুঝতে পেরেছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, জামাইবাবু সেই আমাদের বাড়িতে থাকার কথা ছিল, ওকে জোর করে আমার বাবা বাড়ি পাঠিয়ে দিয়েছে, তার জন্য সালারা ওটা নয়। এ বলতো দিদি, তুই বলতো কি হয়েছে? তুমি বলবে, বলো কি হয়েছে বলো। আরে মুখে কথা বলো না। এ থামো তো তোমরা, শালা শখ করে দু বছর পরে দিদির বাড়ি এলাম, ভালো মন্দ খাবো কোথায়? এই দুজনাকার কি যে হয়েছে বুঝতে পারছি না। এদের ডাক্তার দেখাতে হবে, এদের ডাক্তার দেখাতে হবে। না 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 না, কোনো কথা হবে না। সেই বিলেত ফেরত ডাক্তার আমি তোমাদেরকে দেখাবোই। না না, বিলেত ফেরত ডাক্তার দেখাবো। সেই দু হাজার টাকাটা, সেই দু হাজার টাকাটা ওটাও নয়, এই ডাক্তার দেখাতে হবে। চলো, এই চলো, এই তো, এই দিদি চলো, এই না দিদি চলো, এই ডাক্তার দেখাতে হবে। এই চল।
Hello hello.
যাক, এই গ্রামে নাকি শুনছি নতুন ডাক্তার এসেছে। এত জায়গায় ডাক্তার দেখিয়েছি তবু শরীর ঠিক হচ্ছে না। এই গ্রামেই দেখছি ডাক্তার এসে, ওকেই দেখে ট্রিটমেন্টটা করি।
এই এই পাড়ায় রুগী দেখার ভয়ে ডাক্তারটা ওই শেষ মাথায় ছিল, ওকে জোর করে ধরে নিয়ে এসেছি।
আমি এমবিবিএস ডাক্তার, বিলেত থেকে পাশ করে এসেছি। Physician, physician,
কিসিয়ান?
physician doctor, physician.
ও মানে সেই বিলেট পাস।
আমি বিলেত থেকে পাশ করে ফিরেছি, সব রোগ ট্রিটমেন্ট করতে পারি। কার কি হয়েছে আমি দেখব, বিশেষ করে নারী বিশেষজ্ঞ ডাক্তার,
যাক, একটা কথা বলছিলাম ডাক,
গাইনি ডাক্তার, মানে মেয়েদের রোগের জন্য আমি খুব ভালো আর
তাই বলছিলাম কি ডাক্তার, মানে তো আমার তো মানে চরম রোগ, আমার আমার চরম রোগ।
তোমার ঠিক আছে, আমি তোমাকে ভালো করে দেবো। কি অসুবিধা হয় তোমার বলো?
ঠিক আছে, আপনি চেম্বারে বসুন যান।
হ্যাঁ, চেম্বারে, আমি চেম্বারে যাচ্ছি। তোমরা এক এক করে নাম লিখেছো, সব নাম লিখেছো? হ্যাঁ, বলো কার কি হয়েছে? তুমি এসো।
হ্যাঁ, আমিই তো যাব আগে।
হ্যাঁ, তোমাকেই দরকার, রোগটা তোমার বেশি, আমি বুঝতে পারছি। আরো আগে আসছো তো, কই দেখি
তাই বলি শোনো ডাক্তার, চৌধুরী মেডিকেল এটা আমার এত বছর কেউ এই কেসটা ধরতে পারছে না।
বলো। আমি ধরবো।
আমি জানি এই ডাক্তারটাই ধরবে।
বাবা, আমি ওই বললাম আমি গাইনি ডাক্তার, মেয়েদের ভেতরের রোগ আমিই ধরবো। এসো, আরো কাছে এসো। আহ, কোনো চিন্তা নাই, রোগ তোমার আমি সারিয়ে ছাড়বো।
হয়েছে?
কই দেখি তোমার হাতটা দেখি। সাংঘাতিক ব্যাপার, হাতে তোমার দারুণ গন্ডগোল। তোমার অনেক দেরি হয়ে গেছে, আরো আগে আসা দরকার ছিল। তোমার যা রোগ, তোমার তো এখানে ভালো করে তো দেখা যাবে না। ওই যে ভিতরে কোয়ার্টার আছে, একটা ঘর, ওই যে পর্দাটা রয়েছে, ওই পর্দার ভেতরে নিয়ে গিয়ে তোমায় পরিষ্কার করে দেখবো, তারপরে আমি তোমায় ওষুধ দেবো, কোনো চিন্তা নাই। যাও তুমি বসে পড়ো।